একটু পানির কারণে আমাকে একটু দেরি হয়ে গেছে, একটু নামিতে আসলে বিষয়টা হয়ে গেছে, কারণ ঘন বর্ষা গেছে লাস্টের দিকে।
পানি তো
আপনারা দেখছেন যে কপিটা বেশ মানে এবছরে মোটামুটি গত বছরের তুলনায় দেখতেছি যে ফলন ভালো, এবং পানির কারণে আসলে এবছর আমাদের একটু নামিতে লাগানো হয়ে গেছে।
কপিটা একেবারে কপি পাতা কপি খাওয়া নিষেধ, আবার এই সমস্যা হয়ে গেছে।
পাতাকপি আসলে আমরা প্রতি বছরই এটা করি। এবছর ঘন বৃষ্টি, আপনারা জানেন লাস্টের দিকে অনেক বৃষ্টি হয়েছিল, পানি টানি ছিল, যার কারণে আমাদের এবার একটু দেরি হয়ে গেছে।
আরে গাড়িটা আবডালে রেখেছি তো,
তবে সার্বিক সবকিছু মোটামুটি এবছরে আশা করা যায় যে ভালো আমরা একটা ফলন পাচ্ছি বা পাবো, এরকম একটা আশা আছে আমাদের, একটা ভালো ফলন পাওয়ার।
গাড়িটা আবডালে রেখেছি। সাহেব সাহেব
তো দোয়া করবেন আমাদের জন্য। আমাদের প্রথম এই যে চাষ, বাঁধাকপির চাষ, এটা আসলে আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা আরো ভবিষ্যতে আরো এর থেকে বেশি জায়গা নিয়ে আমরা করতে পারি আসলে।
পরবর্তীতে যে এই পুরো ডাঙ্গা, হ্যাঁ হ্যাঁ এই বাহাডাঙ্গা পুরোটাই করবেন না।
হ্যাঁ, দোয়া করবেন আমাদের জন্য। ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ। গাড়িটা ফাঁকা রয়েছে তো,
এই বছর নেই।
হ্যাঁ এটা সব ঠিক আছে, রাস্তা দেন না তাহলে ক্ষেত ছোট হয়ে যাবে না।